এখন দেখবা বাংলা সিনেমার মধ্যে যখন দেখবে নায়িকারা, হ্যাঁ এরকম তোমার হুম তোমার সাথে আমি কথা বললাম, হুম যাও তুমি, হুম এরকম করে, তখন পিছন দিয়ে ছেলেটা না কি বলে, আসো না প্লিজ একবার আসো না, এদিকে একটু তাকাও না। তা আমিও তোমাদের ম্যাডামকে বলতেছিলাম যে এদিকে একটু রেনি চাও না, মানে পিছন দিয়ে বলতেছি টুকি এদিকে আসো, একটু রেনি দেখো, আমাকে একটু দেখো, রেনি চাও না। আসো। এখন ভাই রেনি চাও না মানে কি? দেখবো আমরা যারা নোয়াখালী, কুমিল্লা, নোয়াখালীর দিকে আছে, এদের ভাষা হচ্ছে আমরা যেটাকে শুদ্ধ ভাষা বলি একটু তাকাও না, ওই কুমিল্লা নোয়াখালী বলে একটু রেনি চাও না, কুমিল্লা নোয়াখালী কে বলে একটু রেনি চাও না। তা আমিও তোমাদের ম্যাডামকে বলছিলাম একটু রেনি চাও না, একটু আমাদেরকে রেনি চাও না। বলতেছে না না চাইবো না, তোমার সাথে আমি কথা বলি না। এমনই সময় জানালা দিয়া বিশিষ্ট বুজুর্গ অলিয়ে কামেল শাইখুল হাদিস আল্লামা আবেদ আলী সাহেব, বিশিষ্ট বুজুর্গ অলিয়ে কামেল, জানালা দিয়ে বলতেছে এই সুফিয়ান, উহুম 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 উহুম, এটা করা যাবে না, এটা করা যাবে না। মাত্র এক টেকনিকের মাধ্যমে আমরা শিখবো যতগুলো ফরাসি শব্দ আছে, যেখান থেকে ভার্সিটি অ্যাডমিশন বলো, চাকরি পরীক্ষা বলো, প্রত্যেকটা জায়গাতে আমার পরীক্ষা প্রশ্ন আসে। আমরা আপডেট করা ফরাসি শব্দগুলো শিখবো। তোমরা যেগুলো শিখে আসছো অনেক ভুল শিখে আসছো, বিশ্বাস হয় না। যেমন দেখো তোমার বইতে লেখা আছে কার্তুজ ফরাসি শব্দ, কিন্তু না কার্তুজ পর্তুগিজ শব্দ। তোমার বইতে লেখা আছে দিনেমার ফরাসি শব্দ, কিন্তু না দিনেমার ইংরেজি শব্দ। তোমার বইতে লেখা আছে ইংরেজ, ইংরেজি হচ্ছে ফরাসি শব্দ, কিন্তু না ইংরেজি হচ্ছে পর্তুগিজ শব্দ। সো এইরকম যেই জিনিসগুলো আছে এইরকম আমরা আপডেট করা, বাংলা একাডেমি আপডেট করা ফরাসি শব্দগুলো আমরা শিখবো। বাংলা একাডেমি কি করা, আপডেট করা ফরাসি শব্দগুলো আমরা শিখবো এক টেকনিকের মাধ্যমে। ওকে ফ্রেন্ড, আসো তাহলে ভিডিওটা নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখবা এবং ভাইকে কমেন্টে জানিয়ে দাও তোমরা এইচএসসি কোন ব্যাচ, আগে আগে ঝটপট করে জানিয়ে দাও, টাইমলাইনে শেয়ার করে দাও, বাকি ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও, দেখ এতদিন ভুল শিখে আসছস, তোদের যে অ্যাডমিশনের বইটা আছে বিশেষ হলে চেক কর দিনেমার কি লেখা আছে, চেক কর কার্তুজ কি লেখা আছে, চেক কর ইংরেজ কি লেখা আছে, চেক কর, তুই এখনই চেক কর পারলে টাইমলাইনে রেখে দাও, নাহলে পর আফসোস করবো। আসো দেখো, তাহলে দেখো তো ফরাসি শব্দের টেকনিকই দেখো, আসো। সেটা হচ্ছে তোমাদের ভাইয়া আর তোমাদের ভাবি, কি তোমাদের ভাইয়া কি পরে, তোমরা তো খুব ভালো করে জানো তোমাদের ভাইয়া কি পরে, কাতুয়া পরে না। তো তোমাদের কাতুয়া পরে একটা ভাইয়া, কোন ভাইয়া আমি জানি না, যে কোনো ভাইয়া হতে পারে, তোমাদের কাতুয়া পরে একটা ভাইয়া, সে তার ম্যাডামকে নিয়ে, তোমরা তো স্বাভাবিক না ভাইয়ের বউকে কি বলবা, ম্যাডাম বলবো না। সো তোমাদের কাতুয়া পরে একটা ভাইয়া আর একটা ম্যাডাম, তারা দুইজনে মিলে আজকে কোথাও যাবে, কোথাও একটা যাবে। তোমাদের কাতুয়া পরা ভাইয়ের সাথে ম্যাডামের আজকে ফার্স্ট ডেট, প্রথম দেখা, ফার্স্ট ডেট। এখন কাতুয়া পরা ভাইটা চিন্তা করলো, আচ্ছা ম্যাডামকে নিয়ে আমি কোথায় যাওয়া যায়। তখন অনেকক্ষণ চিন্তা ভাবনা করে চিন্তা করলাম যে আমি তোমাদের ম্যাডামরে নিয়ে কোথায় যাওয়া যায়, ক্যাফে রেস্তোরাঁর মধ্যে যাওয়া যায়, ওইখানে বৈশা রেস্টুরেন্টের মধ্যে বৈশা আমরা কিছুক্ষণ গল্প টল্প করবো, যা যা করার আমরা সেখানে cafe restaurant, five star cafe restaurant হোটেলের মধ্যে গিয়া আমরা আমাদের যা করার করবো। তো এখন মনে করো তোমাদের ম্যাডামরে নিয়ে আমি ওখানে গেলাম, তো পরে অনেক চিন্তা করলাম যে আজকে আমরা কি করবো কি করবো। তো এখন তোমাদের ম্যাডামের সাথে আমার একটা গভীর সম্পর্ক, আতাত, আতাতের সম্পর্ক। আমরা বলি না আতাত মানে কি, মা গো বিপি নুরের সাথে ইসরায়েলের আতাত রয়েছে, অমুকের সাথে অমুকের সাথে ভারতের আতাত রয়েছে। আতাত মানে কি? গোপন সম্পর্ক রয়েছে। এখন আমারও মন চাইছে যে আমার ক্যাফে রেস্তোরাঁতে গিয়ে একটা আতাতের একটা সম্পর্ক করব, মানে একটা গোপন সম্পর্ক করব, এই মানে ডিপ না বলি, মানে একটা আতাত করবো আমরা। এখন চিন্তা করলাম, এখন আমার মতো একটা মানুষ তোমাদের ম্যাডামরে নিয়ে যাবে, আমি আতাতটা কোনায় করবো? ম্যানেজারে যে বললাম যে ভাই আপনারা পাঁচ হাজার টাকা একটু বাড়াই দেবো, আজকে ম্যাডামের লোক আমার একটু ফার্স্ট ডেট, একটু ওইরকম একটা ব্যবস্থা করে দেন। তো ম্যানেজার বললো আরে আপনি না অনলাইনে বাংলা পড়ান? হ্যাঁ হ্যাঁ আপনারা তো আমি চিনি, আসেন আপনার জন্য আমি স্পেশাল একটা কুপন কার্ড দিয়ে দিচ্ছি, এই কুপন কোড ইউজ করে আপনি চারতলা চলে যাবেন, আপনাকে একটা স্পেশাল রুম দেওয়া হবে। পরবর্তীতে ম্যানেজারটা কী করলো, আমাকে একটা কুপন কোড দিল, যেখান থেকে আমি চারতলায় একটা স্পেশাল রুম পেয়ে গেলাম, খুব ভালো একটা রুম দিছে। ওহ আসো এরপরে কাহিনীটা শোনো। এরপরে যেটা হয়েছে, আমি তোমাদের ম্যাডামকে <clears throat> জড়িয়ে ধরে বললাম, ওগো প্রিয়তমা, ওগো সুন্দরী, তোমার সাথে আজকে আমার প্রথম দেখা, আমাদের আজকে হানিমুন, বিয়ের পরে হানিমুন, বিয়ের আগে না বিয়ের পরে হানিমুন, I love you. তাকে আমি তোমার একটা হ্যাঁ ফুল টুল দিয়া একটা গলার চেইন, এরপর একটা আংটি বললাম এটা শুধু তোমার জন্য। দেওয়ার পর এখন মনে করো কিছুক্ষণ ভালো সময় যাওয়ার পরে এখন দেখবে মেয়েদের তো তোমার খাচ্ছত খারাপ, উনিশ থেকে বিশ হলে কি করবে জানো? উনিশ থেকে বিশ হলে তোমার হ্যাঁ তোমার সাথে আমি কথা বলি না, এরকম হুম কথা বলি না, কথা বলি না তোমার সাথে, এরকম মানে মুখ বাঁকা করে অন্যদিকে ঘুরে যাবো, তাকাই না আমি তোমার দিকে, তাকাই না, তুমি চলে যাও, তাকাই না তোমার দিকে। তো তোমাদের ম্যাডামও আমার লগে শুরুর দিনে এই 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 অ্যালার্মটা শুরু করে দিছে। এর এখন দেখবা বাংলা সিনেমার মধ্যে যখন দেখবে নায়িকারা হ্যাঁ এরকম তোমার হুম তোমার সাথে আমি কথা বলি না, হুম যাও তুমি হুম এরকম করে, তখন পিছন দিয়ে ছেলেটা না কি বলে, আসো না প্লিজ একবার আসো না, এদিকে একটু তাকাও না। তা আমিও তোমাদের ম্যাডামকে বলতেছিলাম যে এদিকে একটু রেনি চাও না, মানে পিছন দিয়ে বলতেছি টুকি এদিকে আসো, একটু রেনি দেখো, আমাকে একটু দেখো, রেনি চাও না আসো। এখন ভাই রেনি চাও না মানে কি? দেখবা আমরা যারা নোয়াখালী কুমিল্লা নোয়াখালীর দিকে আছে, এদের ভাষা হচ্ছে আমরা যেটাকে শুদ্ধ ভাষা বলি একটু তাকাও না, ওই কুমিল্লা নোয়াখালী বলে একটু রেনি চাও না, কুমিল্লা নোয়াখালীকে বলে একটু রেনি চাও না। তা আমিও তোমাদের ম্যাডামকে বলছিলাম একটু রেনি চাও না, একটু আমাদেরকে রেনি চাও না। বলতেছে না না চাইবো না, তোমার সাথে আমি কথা বলি না। এমনই সময় জানালা দিয়া বিশিষ্ট বুজুর্গ অলিয়ে কামেল শাইখুল হাদিস আল্লামা আবেদ আলী সাহেব, বিশিষ্ট বুজুর্গ অলিয়ে কামেল জানালা দিয়ে বলতেছে, এই সুফিয়ান, উহুম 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 উহুম, এটা করা যাবে না, এটা করা যাবে না, তুমি একটা তুমি একটা মেয়েকে নিয়ে একটা রুমের মধ্যে তুমি এটা কি করতেছো, হুম এটা করা যাবে না, এটা করা যাবে না। বড় বড় এক বুজুর্গ অলিয়ে কামেল এসে আমার জানালা দিয়ে বলতেছে সুফিয়ান হুম হুম এটা করা যাবে না। এখন আমি তো নিজের বললাম সুফিয়ান কন্ট্রোল, আজকে তো আবিদ আলীর তো আজকে দেখাই দিবে কন্ট্রোল। তোমাদের ম্যাডাম তো পুরো গরম, এ কি অবস্থা, এত বড় সাহস আমাদেরকে সে উপদেশ দিতেছে, এত বড় সাহস তার, আজকে তার একদিন আর আমাদের যা কদিন লাগে। ম্যাডাম তো পুরো রাগি মাগি ফায়ার, পুরো রাগি মাগি ফায়ার, আজকে তারা মারিই ফেলবো লাগবে তারা। আমি বলছি ম্যাডাম শান্ত হও, বাকিটা আমি দেখতেছি, আমি আছি না আমি দেখতেছি। তখন তারা বললাম এই শালা মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। তখন আমি তাকে বললাম, এই আবেদ আলী, বিশিষ্ট বুজুর্গ আলী কামেল শাইখুল হাদিস আল্লামা আবেদ আলী চাচারে তোমরা চিনো, প্রশ্ন ফাঁস করা চাচা, তাকে বললাম তোকে আমি দিনে মারি মাটির নিচে গ্যারেজের ভিতর ঢুকে ফেলবো। তারে বলছিলাম যে তোরা আমি রাত্রে মারতাম না, রাত্রে অন্ধকারে মারবো না, আমি হচ্ছি এলাকার বাঘ, এই এলাকার বাপ, আমি তোরে দিনের বেলা সবার সামনে মারবো, মাইরা মাটির নিচে গ্যারেজের ভিতরে তোরে আমি ঢুকে ফেলবো। দিনে মারি মাটির নিচে যে গ্যারেজ আছে না, ওই গ্যারেজের ভিতরে তোরে আমি ঢুকে ফেলবো। এই যে আমরা এই জায়গাতে যে টেকনিকটা দেখলাম সেটা কি, তোমাদের কাতুয়াপুর একটা ভাইয়া, কাতুয়াপুর একটা ভাইয়া তার ম্যাডামকে নিয়ে কি করেছে, তার ম্যাডামকে নিয়ে ক্যাফে রেস্তোরাঁতে গিয়েছে, কেন গিয়েছে একটু আতাত করবে, ওফ। এরপরে তোমার কি করছে, একটা কুপন দিছে তাদেরকে, এরপরে তারা একটু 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 করতে করতে তারা বলছে একটু রেনি চাও না, তখন বুজুর্গ লিয়ে কামরা এসে বলতেছে হুম হুম, তখন বলতে এই দিনে মারি মাটির নিচে গ্যারেজের ভিতর শুটিয়ে লাল করে দেবে তোমাকে। আসো এখন এই জায়গাতে তুমি দেখো তো, এই জায়গাতে আমরা যা দেখছি না, এই জায়গাতে আমরা যা দেখছি, কাতুয়া মানে কি, কাতুয়া মানে কার্তুজ, ম্যাডাম মানে কি, ম্যাডাম মানে মাদাম, ক্যাফে তো ক্যাফে, রেস্তোরাঁ তো রেস্তোরাঁ, আতাত তো আতাত, কুপন তো কুপন। এই যে বলছি রেনিসাও, রেনিসাও মানে কি রেনেসাঁস, রেনিসাও মানে কি রেনেসাঁস, রেনিসাও না মানে রেনেসাঁস। বুজুর্গ মানে বুর্জুয়া, অলি মানে ওলন্দাজ, বুজুর্গ মানে কি বুর্জুয়া, অলি মানে ওলন্দাজ, দিনে মারি মানে দিনে মার, মাটির নিচে মানে ম্যাটেনি, গ্যারেজ মানে গ্যারেজ। এই যে শব্দগুলো আমরা দেখতে পাইছি প্রত্যেকটা শব্দ হচ্ছে আমার ফরাসি শব্দ। আসো এখন একটা জায়গার ডিফারেন্স, সেটা হচ্ছে এটা আগের টেকনিক ছিল ভাইয়ের, বাট নতুন করে বাংলা একাডেমি <coughs> দুইটা শব্দকে চেঞ্জ করে ফেলছে। নাম্বার ওয়ান, এই যে কার্তুজ, এটা আর ফরাসি শব্দে নাই, এই যে তোমার দিনে মার, এই দিনে মারটাও আর ফরাসি শব্দ নাই, এই দুইটা চেঞ্জ হচ্ছে। বাট আগের এখনো তুমি অ্যাডমিশনের সবগুলো বইতে এখানে তোমার ফরাসি শব্দ দেওয়া আছে, বাট নতুন একাডেমি, নতুন এক বাংলা একাডেমি অনুযায়ী এই কার্তুজ শুধু মনে রাখবে পর্তুগিজ, আর দিনে মার মনে রাখবে ইংরেজি, এই দুইটা শুধু চেঞ্জ হয়েছে। অপশনে যদি তোমার পর্তুগিজ থাকে কার্তুজের নিচে, ডেফিনেটলি তুমি পর্তুগিজ আনসার করবা, দিনে মারের নিচে যদি ইংরেজি থাকে তুমি ইংরেজি আনসার করবা, যদি না থাকে তখন তুমি ওই যে আগের যে ছিল ফরাসি আনসার করবা। আর এর বাইরে তোমার মাদাম, বুর্জুয়া, ম্যাডাম মানে কি মাদাম, ম্যাডাম মানে কি মাদাম, বুর্জুয়া, অলি মানে কি ওলন্দাজ, হ্যাঁ ক্যাফে তো ক্যাফে, রেস্তোরাঁ তো রেস্তোরাঁ, গ্যারেজ তো রেস্তোরাঁ, মাটির নিচে মানে ম্যাটেনি, রেনেসাঁস, এরপর কুফন, আতাত, সবগুলো শব্দ আমার ফরাসি শব্দ। কথা কি ক্লিয়ার? এই জায়গাতে তুমি জাস্ট এই টেকনিকের মাধ্যমে যতগুলো ফরাসি শব্দ আছে তুমি চাইলে সবগুলো ফরাসি শব্দ মনে রাখতে পারবা। সো তোমরা যারা যারা ভার্সিটি অ্যাডমিশন দিচ্ছ, A unit, B unit, C unit, যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও না কেন, তোমার গোটা ভার্সিটি অ্যাডমিশনের গোটা বাংলার দায়িত্ব তুমি ভাইয়ের কাছে তুলে দাও। গোটা বাংলার দায়িত্ব আমি দেখবো। বাংলাতে তোমাদের যত মার্ক আছে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ কমন তুমি ভাইয়ের ক্লাস থেকে পাবা। বিগত চব্বিশ ব্যাচ, এইচএসসি চব্বিশ বলো, প্রত্যেকটা ব্যাচ ভাইয়ের ক্লাস করে হান্ড্রেড পার্সেন্ট কমন, এক একটা প্রশ্ন বাইরে থেকে আসে। আমি ফুল সিলেবাস পড়েছি, আমার বাইরে থেকে আসার কোনো সম্ভাবনা নেই, আমি ফুল সিলেবাস কমপ্লিট করছি। তোমরা যদি যুক্ত হও, তুমি যখনই যুক্ত হও না কেন, যদি বলে যে ভাই এখন কি আমার এই সময়ের মধ্যে বাংলা কমপ্লিট করা পসিবল, আমি বলবো তোমার যদি সাত দিন, কেউ যদি আমাকে সাতটা দিন সময় দেয়, আমি তার অ্যাডমিশনের মেলা একদম খতম করে দেবো, একদম খতম করে দেবো। আমার রেকর্ডেড ক্লাস আছে, লেকচার ভিত্তিক রেকর্ডেড ক্লাস আছে বত্রিশটা, তুমি যদি দৈনিক ডাবল স্পিডে এগুলো স্পিড বাড়াতে দৈনিক পাঁচটা ক্লাস করে তোমার সর্বোচ্চ পাঁচ ছয় ঘন্টা সময় লাগবে। এরকম যদি তুমি টানা ছয় দিন যদি তিরিশটা থেকে একত্রিশটা ক্লাস করে ফেলো, বাংলা তোমার খতম একদম। প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গ্রামার আইটেম সব, প্রথম পত্র দ্বিতীয় পত্র সব তোমার শেষ এই তিরিশ থেকে বত্রিশটা ক্লাসের মধ্যেই। এরপরে ভাই আরও এমসিকিউ ক্লাস আছে রেকর্ডেড দশটা, রিটেনের ক্লাস আছে, সব আছে। এগুলো তুমি রেকর্ডেড ব্যাচ, লাইভ ক্লাস তো আমার চলমান আছে, প্রতিনিয়ত আমাদের লাইভ ক্লাস হচ্ছে। তুমি রেকর্ড আমার সাথে একটানা শেষ করে ফেলতে পারবা, নিজে যখন মন চায় তখন লাইভ ক্লাস আমার শিডিউল অনুযায়ী তুমি করে শেষ করে ফেলতে পারবা। লাইভ ক্লাসও প্রায় তোমার চল্লিশ প্লাস লাইভ ক্লাস হবে এবার, চল্লিশ প্লাস। এই ক্লাসগুলো সপ্তাহে তোমার চার পাঁচ দিন করে হচ্ছে, তুমি চাইলে করতে পারবা। সবচেয়ে বড় গিফট প্র্যাকটিস বুক থাকবে, চার হাজার দুশো একাশিটা এমসিকিউ। বিগত সালের এমন কোনো কোশ্চেন নাই যে এখানে নাই, চার হাজার দুশো একাশিটা এমসিকিউ শুধু বাংলার জন্য। একটা বিরোচন বই থাকবে, থার্টি ডেজ চ্যালেঞ্জের একটা বিরোচন বই, তিরিশ দিনে ভোকাবুলারি বিরোচন অংশ শেষ করার জন্য অনেক সুন্দর করে সাজানো। যারা দেখছো না দেখলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি তোমাকে দিয়ে দিব। আর এরপরে জাস্ট কোর্স ফি কত, এখনও ডিসকাউন্টে তুমি যুক্ত হতে পারবা। এই ভিডিওটা দেখে যারা যারা আসবা, মাত্র তুমি ছয়শো নিরানব্বই টাকা দিয়ে, আচ্ছা এই ভিডিওর জন্য আমি তোকে এক্সট্রা বিশ টাকা ডিসকাউন্ট দিলাম, ডিসকাউন্টের পরে মাত্র ছয়শো নিরানব্বই মানে কি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা ভর্তি হতে পারো। জাস্ট ভাইকে কমেন্টে বলিও বা ইনবক্সে বলিও, ভাইয়া আমি ফরাসি শব্দের ডিসকাউন্ট নিতে আসছি, তখন আমি তুমি জাস্ট ছয়শো আশি টাকা বিকাশ বা নগদে এই নাম্বারে তুমি কি করবা, সেন্ড মানি করে দিবা। সেন্ড মানি করে এই যে এই নাম্বারটা আছে না, বিকাশ বা সেন্ড মানি করে ভাইকে এই নাম্বারের হোয়াটসঅ্যাপের মধ্যে আমাকে মেসেজ দিবা। অথবা তোমরা যারা যারা ছাব্বিশ ব্যাচ সাতাশ পরবর্তীতে ভাইয়ের মনে করে একাডেমিক বাংলা ইংলিশ আইসিটি ব্যাচে যুক্ত হতে চাচ্ছ বা বাংলা ব্যাচে যুক্ত হতে চাচ্ছ অথবা অ্যাডমিশনের ব্যাচে যুক্ত হতে চাচ্ছ, জাস্ট ভাইকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, বা ভাইয়ার আবু সুফিয়ান পেজ অথবা যারা ইউটিউব থেকে দেখতেছো সাবস্ক্রাইব করে রাখিও নিয়মিত সব কিছু পাওয়ার জন্য। দেখো অনেক সুন্দর করে প্লেলিস্ট দেওয়া আছে, বি ইউনিটের কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে সব একদম পুরো বাংলাতে একটা কোর্স সিরিজে দেওয়া আছে। সো ভাই Abu Sufian Sharif এই ইউটিউব চ্যানেলটা অলওয়েজ ফলো রাখবা, আর আবু সুফিয়ান ফেসবুক পেজ থেকে তুমি ভাইকে নক দিলে তুমি ভাইকে পাবা, আর ভর্তির জন্য এই হোয়াটসঅ্যাপে তুমি ভাইকে মেসেজ দিতে পারো। কেমন? সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ভাই চেষ্টা করছি আপডেট ফরাসি শব্দগুলো তোমাদেরকে দেওয়ার জন্য। Good bye, tata.